নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আমার All Bengal Ranna Ghar স্বাগত। আজকে একটা চিকেন পকোড়া রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের জন্য। প্রথমে আমি 300 গ্রাম চিকেন নিয়েছি। টক দই দিয়ে দিলাম 1.5 চামচ, বড় চামচের 1.5 চামচ টক দই, ছোটো চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লবণ, বড় চামচের হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর বড় চামচের 1 চামচ ভিনিগার। ভিনিগারটা অবশ্যই দেবেন, ভিনিগার না থাকলে লেবুর রস দেবেন, তাতে কি হবে, মাংসটা ভালোভাবে সফট হবে। পর একেবারে কর্নফ্লাওয়ার, ডিম দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা এটা বিকেলে স্ন্যাক্সে বাড়িতে অতিথি এলেও বানিয়ে দিতে পারবেন। ভালোভাবে মিশিয়ে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। 1 ঘন্টা পর দেখুন চিকেন থেকে জল ছেড়েছে, এর জন্য আমি আরও কিছুটা কর্নফ্লাওয়ার অ্যাড করব। আমি ওই আরও 3 চামচ, বড় চামচে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার লেগেছে আমার। আপনারা এটা দেখে শুনে কমিয়ে বাড়িয়ে নেবেন। এরকম থিকনেসে আসবে। পর কড়াইয়ে তেল দিয়ে দিলাম, রিফাইন তেল। একের পকোড়া দিয়ে দিলাম। পকোড়া যখন হালকা হালকা লাল হয়ে আসবে তখন পকোড়া তুলে নেব। তারপর আমি আবারও একটা ব্যাটার তৈরি করব। তার জন্য বাটিতে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নেব, হাফ চামচ লবণ, 1 চিমটি আমি বেকিং সোডা নিয়েছি, বেকিং সোডাটা আমার স্কিপ করা হয়ে গেছে। একটা ডিম দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তা এরকম দেখুন, এরকম থিকনেসে আসবে ব্যাটারটা। তারপর একে একবার ভাজা সেই পকোড়া দিয়ে আর ব্যাটারে ডুবিয়ে ভালোভাবে আবারও ভেজে নেব। আর আমার এই পকোড়া রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এটা আপনারা টমেটো সস, কাসুন্দি, পেঁয়াজ ভাজা, লঙ্কা দিয়ে সার্ভ করবেন, দারুণ খেতে লাগবে।